বলছেন, আল্লাহর কসম আমি তোমাদের মূর্তি ভেঙে দেব। ফাজালাহুম দোদাদা। এই কথা বলার পরে তারা যখন এলাকা ছেড়ে গেল কোনো কাজে, সেখানে গিয়ে একবারে সব মূর্তিকে একবারে টুকরা টুকরা খান খান একেবারেই মাটির সাথে সবকে মিশিয়ে দিলেন, ভেঙে চৌচির করে। তারা যখন তাকে ডেকে বলল কে করেছে, তখন বললেন ওই যে বড়জন কুড়াল ঘাড়ে করে আছে তাকি বলে। হ্যাঁ, ও কি কথা বলতে পারে? ও যে কথা বলতে পারে না তার ইবাদত করো কি করে? তখন তারা আরো খেপে গেল, গর্ত খুঁড়ে আগুন দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিল। তখন আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামা, আগুন ঠান্ডা শীতল হও, ইব্রাহিমের ক্ষতি হয় না যেন। জড়বস্তু আল্লাহর কথা মানে। দেখেন আল্লাহ বলছেন জড়বস্তুকে, আগুনকে। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙে দিয়েছেন, মূর্তি গড়তে আসেনি। স্বাধীনতার নাম দিয়ে যারা মূর্তি গড়েছে তারা অন্যায় করেছে। শুধু সেই কেন, দেশে যত ছবি মূর্তি আছে হিন্দুদের নিজস্ব দেব দেবতা ব্যতীত সবকে ভেঙে চৌচির করে দিতে হবে, এটা আদেশ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কাতা ওয়া হাওলাল মাক্কাতে সিত্তুনা সালাসু মিয়া নসব। আল্লাহর নবী যেদিন কাবা ঘরে ঢুকলেন মক্কা বিজয়ের দিন, সেদিন কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি ছিল। মূর্তিগুলি ছিল তার পিতার ইব্রাহিম আলাইহিস সালামের, মূর্তিগুলি ছিল ইসমাইল আলাইহিস সালামের, মূর্তিগুলি ছিল ইসহাক আলাইহিস সালামের। যখন মক্কা বিজয়ের দিন তিনি কাবা ঘরে ঢুকলেন, কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি ছিল। ফাজালা ইয়ানউতুহা বিউদিন আল্লাযী ফি ইয়াদিহি, যে হাতে তার, যে লাঠি তার হাতে ছিল সে লাঠি দিয়ে মূর্তিতে আঘাত করতে লাগলেন, ভাঙতে লাগলেন এবং মুখে বলতে লাগলেন, জাল হক, এসেছে সত্য, ওয়াজহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরদিন মিথ্যা। এই বলে সব লাঠি দিয়ে বাপের মূর্তিকে ভেঙে একাকার করে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব কর্ম, বুখারী মুসলিম। নব্বই সাল থেকে জাতিকে বলে আসছি, সময়ের ব্যবধানে হয়তো বা কিছুদিন বলিনি, আবারও বলছি, ছবি মূর্তির সাথে মুসলমানের কোনো আপোষ কোনোদিন ছিল না। নবীদের শিষ্টাচার ছিল মূর্তি ভেঙে দেওয়া, সাহাবী তাবির শিষ্টাচার ছিল, নীতি ছিল মূর্তি ভেঙে দেওয়া। মুসলমানের গায়ে রক্ত আছে, ওরা কোনোদিন মূর্তিকে সম্মান করবে না। মূর্তি ভাঙার জন্য জন্ম নিয়েছে, মূর্তি ভাঙতে এসেছে, গড়তে আসেনি। অতএব বাড়িতে গিয়ে যত ছবি মূর্তি কাঁকড়া এগুলি আছে সেগুলি বের করে যদি খুব সুন্দর দামি মূর্তি থাকে কিনা, তাহলে খুব রাগ করে দাঁতটা একটু কিচমিচ করে ভাঙবেন, তাহলে আপনার এটা হক আদায় হবে।
সে যত দামি হোক না কেন। আদর করে রেখে দিলে কর্ম মুনাফিকি হবে, আদর করে রেখে দিলে কর্ম মুনাফিকি হবে, আসে যায় না কিছু। আপনাকে এই পদক্ষেপ নিতে হবে, এই কথাই ঠিক। বাড়ি আপনার, ঘর আপনার, টাকা আপনার, ছেলে মেয়ে আপনার। এখনই ছেলে মেয়ে যদি উল্টা কিছু করে বলে, তখন আপনি কথা বলতে পারেন। আর এখন আপনি ছেলের দোহাই দিয়ে, মেয়ের দোহাই দিয়ে, বৌমার দোহাই দিয়ে সময় কাটাবেন, এই সুযোগ নেই, সুযোগ পার হয়ে গেছে। যেসব পাপগুলি বড় পাপ, তার সবচেয়ে বড় পাপের অন্তর্ভুক্ত এইটা। কেন? এটা শিরক। অতএব এখান থেকে আপনাকে যে কোনো মূল্যে ফিরে আসতে হবে। মর্মে যারা আমাদের সামনে আছি, যারা সময়ের গতিতে এসব বিষয়ে অবগত হব, সকল দিনী ভাই বোনকে আমাদের পক্ষ থেকে জোরালো থাকবে অনুরোধ থাকবে যে ছবি মূর্তির সাথে কোনো সময় যেন আমরা আপোষ না করি, বাচ্চার হাতে যেন পুতুল কিনে না দিই, বাচ্চার গায়ে যেটা থাকবে সেটা যেন কার্টুনপূর্ণ জামা না হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার আচরণ দেখলেন, এই বক্তব্য শতবার আপনি চালু করেন সামনে, অন্যথায় উপদেশ বইটা একটু কিনে পড়েন, তাতে ছবি মূর্তির আলোচনা আছে, পড়া উচিত। আমি আপনার জন্য লিখেছি, জাতির ক্ষতি করার জন্য আসেনি, অন্যায়ের জন্য এসেছি। ভুল বুঝলে নিজের ক্ষতি হবে, আর একজনের ক্ষতি হবে না। মর্মে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ থাকছে। সম্মানিত দিনী ভাই বোন, খুতবার শেষে এসে আরো জোরালো গুরুত্বপূর্ণ কয়েকটি কথা। তার একটি হচ্ছে, বেড়ায়েতের মানুষ হিসেবে অসহায় মানুষের পাশে দাঁড়াই, এ কথাই ঠিক। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এসব এলাকায় বন্যা কবলিত এলাকা, ওদের অসহায়ের সময় আপনারা পাশে দাঁড়িয়েছেন। কিছু ছেলে এসে আমার হাতে কিছু টাকা হস্তান্তর করলো এবং বলল আমরা এই কাজ করেছি। আমি খুশি হলাম, বললাম জাযাকুমুল্লাহ খায়ের, সময়ের গতিতে তোমরা থাকবে, এটাই আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ঐকান্তিকভাবে কামনা থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ফি আউনিল আবদে মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ মানুষের সাহায্যে অতক্ষণ পর্যন্ত আছেন মানুষ যতক্ষণ পর্যন্ত মানুষের সাহায্যে আছে। মানুষকে মানুষের সাহায্যে থাকতে হবে, এটা একটা জোরালো শরী বিধান, জোরালো শরী বিধান। সাথে সাথে আপনাদের প্রতিষ্ঠান জামিয়া সালাফের যে বড় শাখা আদ-দাওয়া ইলাল্লাহ, জামিয়া শাখা, জামিয়া সালাফের বড় বড় কয়েকটি শাখা আছে, তার একটি শাখা হচ্ছে আদ-দাওয়া ইলাল্লাহ, যারা বাংলাদেশ জুড়ে পুরো বাংলাদেশে মক্তব ভিত্তিক শিক্ষা কার্যক্রম ও দাওয়াতি কার্যক্রম চালু করতে চায়।
সেটার কাজ জোরালো চলছে, সময়ের গতিতে আরো হবে ইনশাল্লাহ। তারা আলহামদুলিল্লাহ একবারে প্রথম দিন থেকেই স্পিডবোট ঢাকা দোহার থেকে ভাড়া নিয়ে গিয়ে আটজন দশজন সর্বদা তারা নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুরে কাজ করে যাচ্ছে, এখনো আসছে। তারা তাদের বাড়ির পুনর্নির্মাণ পর্যন্ত অবস্থান করবে। জামিয়া সালাফের এই বড় শাখাটির জন্য দোয়া করবেন। জামিয়া সালাফে যে কোনো মূল্যে শিক্ষার ব্যাপারে বড় থেকে বড় স্তরে যেতে চাই, জনসেবায় ভালো থেকে ভালো স্তরে যেতে চাই। আপনি কখনো খাটো চোখে সংকীর্ণ মনে দেখবেন না। আমি আবদুর রাজ্জাক বিন ইউসুফ আপনার কাছের ভাই হিসাবে আপনাকে অনুরোধ জানাচ্ছি, জামিয়া সালাফের সব কাজে সম্ভবপর আপনি অংশগ্রহণ করবেন। আমি কোনো সময় আপনাকে বলিনি লাখো কোটি টাকা দিতে হবে। আলহামদুলিল্লাহ তারা কোটি টাকার উপর দিয়ে এই মুহূর্তে খরচ করছে, মানুষেরই দেওয়া। আমি কতটুকু দিয়েছি সেটা আমি বুঝি, আমাদের তো কোনো নিজস্ব টাকা নাই। আমি আবদুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদেরকে বলেছি, আমি হলাম কচুর পাতার পানি। কচুর পাতার পানি বুঝেন, ওর কচুর পাতার উপরে একটু পানি আছে, পড়লো কি পড়লো, পড়লো কি পড়লো, টলমল করে। আমি আবদুর রাজ্জাক বিন ইউসুফ ভিত্তিহীন মানুষ, আমার কোনো আসলে ভিত্তি নেই, ভিত্তিহীন মানুষ। আলহামদুলিল্লাহ এদেশে সর্বোচ্চ শিক্ষা মানেও বৃহতে জামিয়া সালাফের প্রতিষ্ঠান এবং সহযোগিতায় আমাদের আকীদার মানুষের প্রায় সবার আগে আলহামদুলিল্লাহ আছে, তারা মাঠে থাকবে। যার কারণে আমি আপনাকে বলি যে আপনি কোনো সময় তাদের কাজকে, জামিয়া সালাফের কোনো কাজকে ছোট চোখে দেখবেন না। আপনি আমার ভাই, আপনি আমার বোন, যখনই আমি আসব তখন আপনার মাথায় থাকবে জামিয়া সালাফে আমি একটু সহযোগিতা করব। সাথে সাথে আপনি নিজে সহযোগিতা জামিয়া সালাফে যাবেন। আপনার নিজের প্রতিষ্ঠান, এটা নিজস্ব সম্পদ, বিশাল প্রতিষ্ঠান, দেশ বিদেশের অনেক ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, একবারে ভরপুর আল্লাহর দেওয়া বড় বিশেষ নিয়ামত। আপনি যাবেন, ভালো লাগবে। সম্মানিত মসজিদের মুসল্লি, এই পর্যন্ত বলে বলছি, আল্লাহ বেরায়েতের মুরব্বী অত্র মসজিদের সাথে সম্পৃক্ত যারা দিনী ভাই বোন সবাই চলে গেছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তুমি তাদের কবরকে প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। তারা মানুষ হিসেবে কোনো ভুল ত্রুটি থাকলে তুমি তাদের মাফ করে দাও। আমরা যারা অসুস্থ অবস্থায় বাড়িতে হাসপাতালে আছি, তুমি তাদের শেফা দান করো, তুমি তাদের আরোগ্য দাও। আমরা যারা বেঁচে আছি, তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। অল্প দিন বাঁচতে এসে পরকাল হারাতে রাজি নই, এই সুযোগ তুমি আমাদের করে দাও।
অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ দাও। ছবি মূর্তিকে যেন কোনো ক্রমে ভালো না বাসি, ছবি মূর্তির প্রতি তুমি আন্তরিক ঘৃণা দাও। আমার বাড়িতে যেন কোনো প্রকার কোনোভাবে আশ্রয় না পাই, এই তৌফিক তুমি দান করো। দেশের গ্রামের জ্বালা মানুষের সাথে সহযোগিতা করে এসব ছেলেদের, এসব জনগণের পাশে দাঁড়ানোর সুযোগ করে দাও। মানুষের সহযোগিতা যেন থাকতে পারি বাকি সময়টুকু, এই তৌফিক তুমি দান করো। জামিয়া সালাফিয়া সহ এরকম প্রতিষ্ঠানকে যেন যথাযথভাবে যেটুকু সম্ভব তা দিয়ে মূল্যায়ন করতে পারি, তুমি তৌফিক দান করো। তোমার দরবারে জুমার খুতবার শেষে এই জোরালো দাবি ও দাওয়া রেখে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি।